নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আর একটা রান্না আমি শেয়ার করতে আসলাম। তো আমার এইভাবে নিত্য নতুন কিছু না কিছু শেয়ার করতে ভালো লাগে। তো কারণে হোক আর অকারণে হোক, সেটা আমি সবসময় করতে পারি না। তো যাই হোক, এখন আমি একটু চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আজকে আমি রান্না করব লাউ। তো লাউ ভাবছি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। অনেকভাবেই তো রান্না করা যায়, সবাই যে আমরা জানি। তো ভাবছি আজকে একটু অন্যরকম করে করব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতেই আমি দিয়েছি কালো জিরা। কালো জিরার গন্ধটা বন্ধুরা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। তো কড়াইতে আমি কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দিয়ে দেখো আমি লাউ কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, তো সেই লাউগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। জানো তো বন্ধুরা, রান্না করতে আমার বেশ ভালো লাগে, যদি না হাতের কাছে সব কিছু থাকে তো বেশ ভালো লাগে। তবে আমাকে যে কয় রকম রান্না করতে দাও না কেন, আমি রান্না করতে পারি বা আমার কোনো অনিচ্ছা নেই। তো যাই হোক, এখন আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আর একটু না নেড়ে নেবো। দেখবা লবণ দিলে একটু জল ছাড়ে, তো ওর জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু নাড়তে থাকলাম। তো কখনো কখনো আমার মনের থেকে অনেক অনেক রান্না আমি করি, আবার নিজেই ভাবি যে এটা কি খেতে পারবো। তো বেশ ভালো হয় কিন্তু। জানো তো, মাঝে একদিন আমি ঝিঙে বাটা করেছিলাম। তো ঝিঙে বাটাটা খেতে বেশ ভালো হয়েছিল। আমি অনেকের মুখে শুনেছি ঝিঙে বাটা খায়, কিন্তু নিজে আগে কখনো খাইনি। তো লোকের মুখে শুনেছি ঝিঙে বাটা খায়, আমি ঝিঙে বাটা করেছিলাম। ঝিঙে বাটার পরে তো ভাবলাম ঝিঙের যে খোসাগুলো, সেই খোসাগুলো কেন খাওয়া যেতে পারে না, ঝিঙে যদি খাওয়া যায়। তো খোসাগুলোকে আমি ভালো করে বেটেছিলাম, সমস্ত মশলা টশলা দিয়ে খুব ভালো করে বেটেছিলাম, কিন্তু বেশ সুন্দর হয়েছিল। সবাই খেয়ে বলেছিল যে ভালোই হয়েছে। ঝিঙে বাটা, পটল বাটা, কাঁচা কচু বাটায় বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমি হলুদ দিয়ে দিলাম, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটাই কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এগুলোকে আবার ভালোভাবে নাড়তে থাকবো। তো দেখো না কত গল্প করছি তোমাদের সঙ্গে রান্না করতে করতে। তো বন্ধুরা, তোমাদের কি রান্না করতে ভালো লাগে? কমেন্ট করো, কে কে রান্না করতে ভালোবাসো। তো দেখো এবার আমি একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। কেউ গরুর দুধ দিতে পারো, তো আমি এটা মাদার ডেয়ারি দুধ দিয়েছিলাম। যার যেমন থাকে সে তেমন দিতেই পারো। দিয়ে একবার রান্না করে খেয়ে দেখতে পারো।
তো বেশ ভালোই লাগে খেতে। এক এক সময় এক এক রকম রান্না করলে ভালো লাগে, রোজ একই রকম কার ভালো লাগে বলো? তবে আমরা জানো তো কোনো দিন জানি না যে লাউয়ের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া যায়, তবে এটাও কিন্তু বেশ ভালো লাগে। মাংসের মতো করে সমস্ত মশলা দিয়ে তারপরে লাউটা রান্না করলে বেশ ভালো লাগে। তো এই রেসিপিটা আমি নতুন শিখেছি, ভাবছি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো ঢাকনাটা আমি তুলে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে তো প্রায় আমার রেডি হয়ে গেছে। তো এই দেখো আমার লাউ দুধ দিয়ে লাউয়ের সবজি কেমন হয়েছে বলো কিন্তু বন্ধুরা। বাই।